এখনও প্রিয় নেতা আমাদের মাঝে নেই এটি চরের বোঝানো কঠিন হয়ে আমাদের এখনো ওই পার্টি অফিসের সামনে এই অডিটোরিয়ামে চরের অঞ্চলে থেকে পর্যন্ত হয়তো কোনো সময়ে আমাদের পুরোটা সেই দেখা ধরা পড়বে আমাদের প্রধান অতিথি প্রধান দত্ত এখানে উপস্থিত আছেন আজকে চার বছর আমাদের নেতা চলে গেছেন কিন্তু কাজীপুরে প্রতিটি জনপদ প্রতিটি হৃদয় এখনো ছাড়া এই জনপদ এখনো অচল মোহাম্মদ নাসিমকে ছাড়া এই জনপদ এখনো হাসতে ভুলে গেছে এই জনপদের হৃদয় এখনো প্রতিনিয়ত পূর্ণ আমি আমার পিতাকে হারিয়েছি আমি আমার জীবনের সব থেকে বড় সম্পদকে হারিয়েছি কিন্তু আমার থেকেও হয়তো আরো বেশি কষ্ট পেয়েছেন ওই কালীপুর সিরাজগঞ্জের আবাল দীর্ঘ এখানে মঞ্চে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত আছে আমি একটা চা কামাল ভাই তারা আমার বাবা যখন বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের পরে যখন বাংলাদেশে আবার রাজনীতি শুরু করেন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই সময় থেকে ওনারা কেন্দ্রীয় রাজনীতিতে রাজপথে আমার পিতার সাথে শহীদাচারীর বিরুদ্ধে বিরুদ্ধে জামায়াতির বিরুদ্ধে যুদ্ধ করেছে এই কাবিপুরের জনগণ মোহাম্মদ নাসিমের নেতৃত্বে তাদের সবথেকে বড় সম্পদ শহীদ মনসুরালীকে হারিয়ে সকল অন্যায় অভিযানের বিরুদ্ধে বুক চিঠিয়ে লড়াই করেছে কিন্তু কোনোদিনও নথি স্বীকার করে নাই পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন তারা বাংলাদেশে যদি প্রতিরোধের ইতিবাচ হয়ে যাবে তাহলে কাগীপুর ছিল কোন ক্ষেত্রে নির্বাচনে বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠ প্রতিরোধ স্থল শুধুমাত্র মোহাম্মদ দাশি নির্বাচন করবে না জন্য এই কাবিপুরের মাটিতে নির্বাচনের ব্যাগ পার্শ্বপূর্ণ দাস করতে পারে সেরা বাহিনী দেখ কোন বাহিনী নেই এই কাজিপুরের সীমানায় প্রবেশ করতে পারেনি আজকে মোহাম্মদ দাশি যে ওয়ান লেভেল তখন বন্দী করা হয়

জননেত্রী শেখ হাসিনার সাথে আমল ফাটা গেল অঞ্চলে পরিণত করেছেন আজকে আমাদের প্রিয় নেতাকে হারিয়ে আমরা সেই শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের নেতাকে অনেক দিয়েছেন এই জনপথকে অনেক দিয়েছেন আমাদের অনেক দিয়েছেন আমরা মাননীয় প্রধানমন্ত্রী ছিল এখানে আমিফ চাচা আছেন কামাল ভাই আছেন আপনাদের প্রতি আমাদের সবসময় স্বনির্বন্ধ অনুরোধ থাকবে মনসুর আলী মোহাম্মদ নাসিমের এই জনপথকে আপনারা সবসময় আপনাদের আপনাদের হৃদয়ে স্থান দেবেন রাজনীতিতে উন্নয়নে সকল সংগ্রামে সংগঠনে সকল কিছুতে আমাদের উপরে ছায়া হয়ে আমি প্রতি সকল নেতা কর্মীর প্রতি সিরাজগঞ্জ জেলার নেতৃবৃন্দের প্রতি সকলের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা আমার পিতার মৃত্যুর পরে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন যে স্নেহ দিয়েছেন যেভাবে দোয়া করেছেন যেভাবে আগিয়ে এসেছেন আমার পিতার মৃত্যুর পরে উপনির্বাচনে ইউএনে সর্বোচ্চ ভোট দিয়েছেন এবারও বাংলাদেশের জাতীয় নির্বাচনে আমাকে দ্বিতীয় সর্বোচ্চ ভোট দিয়েছেন আপনাদের দিন আমি কোনো শেষ করতে পারি আপনাদের মাঝে আমার পিতাকে আমি খুঁজে পাই আপনাদের মাঝে আমি মনসুর আলীকে পাই আপনাদের মাঝে আমার পিতামহ আমার পিতা সারা জীবন রাজনীতি করে গেছেন আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের স্মৃতিকে ধারণ করে আপনাদের ভালোবাসার শ্রদ্ধার সম্মানে তারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন আমিও সারা জীবন এভাবেই আপনাদের পাশে থেকে আপনাদের সন্তান হিসাবে আপনাদের জন্য জন্মনীতি শেখ হাসিনা কাজ করতে চাই আপনারা আমাদের প্রিয় নেতার জন্য আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন আপনার মতো দাদা যেন আমাকে জান্নার চাষি করেন